পাগল বলছে, চিকিৎসক দেখাতে।
আরে উনার থেকে আর কি আশা করা যেতে পারে? সাড়ে চারশো সুগার উনার আছে, চোখে দেখতে পারেন না, তো পাগল তো আমাকে বলবেনই, আর কি বলবেন?
আবার বললেন মানি মানি মানি, আবার কি কেস হবে?
হতে দিন, আমি তো ওয়েট করছি। যদি সেঞ্চুরি না পুরো হয় তাহলে ভালো লাগবে, করতে দিন।
রাজ্যপাল কি বললো?
কেস করছেন যারা যেভাবে তৃণমূলের লোকেরা, তো সেঞ্চুরি না হলে মান সম্মান থাকবে বলুন? করুন যত কেস করার আছে।
মানি মানি বা কেন বলছে?
মানি মানি এই জন্যে বলছি কি, তৃণমূলের মা মাটি মানুষ এখন বাদ হয়ে গেছে। এখন মাও মাও মারও মায়ের ইজ্জত নেই, মানুষের ইজ্জত নেই, মাটির ইজ্জত নেই।
বলছি, রাজ্যপালের সঙ্গে কথা হলো, কি বললো রাজ্যপাল?
না, আমি রাজ্যপালকে দৃষ্টি আকর্ষণ করেছি কি এখানে মহিলা সুরক্ষিত নেই। এক বছরের মধ্যে ছাব্বিশশো রেপ হয়েছে এই পশ্চিমবাংলায়, ছাব্বিশশো উপরে, ছাব্বিশশো থেকে কম না, উপরে, একদম স্ট্যাটিক্স কেসের উপরে আমি বলছি। রাজ্যপাল বলেছেন কি ঠিক আছে, আমি যে যেখানে যা বলার আমি ঠিক সঠিক জায়গা বলবো কি এইভাবে পুলিশ প্রশাসন এইভাবে মিথ্যা মামলায় সবাইকে ফাঁসাবার চেষ্টা করছে, মহিলাদের মলেস্টেশন করছে, আর তৃণমূল কংগ্রেসের কাউকে কোনো অ্যারেস্ট করছে না।
অর্জুনদা, দীনেশ দা বলেছে যে বাল্বের আলো যদি ফিউজ তুলে নেওয়া যায় তাহলে বাল্বের আলোটা নিভে যাবে।
সময় বলবে তেইশ তারিখ অবধি ওয়েট করুন, দীনেশবাবু ফিউজ উড়বে কি আমার ফিউজ উড়বে।